ঐক্যের মাঝে অন্তর্বর্তী সরকারের জন্ম, সর্বদলীয় বৈঠকে ডক্টর ইউনূস। সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এবং জুলাই গণহত্যা ডাটা সংরক্ষণে বিটিআরসিকে নির্দেশ ট্রাইব্যুনালের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঐক্যের মাঝে অন্তর্বর্তী সরকারের জন্ম হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ ঘোষণার বিষয়ে সর্বদলীয় ঐক্যের সভায় সূচনা বক্তব্যে তিনি একথা জানান। বলেন, পাঁচ আগস্টের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। একতাতেই আমাদের জন্ম, একতাই আমাদের শক্তি। এ সময় ডক্টর ইউনূস আরও বলেন, সর্বসম্মতিক্রমে ঘোষণাপত্র দেয়া গেলে দেশের জন্য ভালো হবে। এছাড়া আন্তর্জাতিকভাবেও এটি অনেক গুরুত্ব বহন করবে। এর আগে বিকেল চারটার পর ডক্টর ইউনূসের সভাপতিত্বে সর্বদলীয় বৈঠক শুরু হয়। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী, গণতন্ত্র মঞ্চ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন। তবে বৈঠকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি অংশ নেয়নি।
সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যর দ্বারা এটা সৃষ্টি। যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি, ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে, আশেপাশে কেউ নাই আপনারা, তখন একটু দুর্বল মনে করি। যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা, আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে আছি। একতাতেই আমাদের জন্ম, একতাতেই আমাদের শক্তি। যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার রিজুভিনেটেড হয়, সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয়।
সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। দুপুরে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। এ সময় কারা ফটকে অপেক্ষমান নেত্রকোনা থেকে আসা তার সমর্থক ও বিএনপির নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন।
এর আগে সকালে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন নামার কাগজপত্র কারাগারে পৌঁছায়। কাগজপত্র যাচাই বাছাই শেষে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। গত মঙ্গলবার চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান বাবর। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করে। এ রায়ের মাধ্যমে বাবর তার বিরুদ্ধে করা সব মামলা থেকে খালাস পান। দুই হাজার সাত সালের আটাশ মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয় এবং একটিতে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। বিশ্বজুড়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ডের সমালোচনা হচ্ছে, অথচ ভারত শেখ হাসিনার পতন মানতে না পেরে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর মধ্যবাড্ডায় জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় রিজভী বলেন, হাসিনা নাকি বিক্রি হয় না, অথচ তিনি ভারতের কাছে বিক্রি হয়ে গেছেন। একই সঙ্গে দুর্নীতি ও লুটপাট করে দেশের বাইরে অর্থ পাচার করেছে। শেখ হাসিনা সমস্ত আইনকে পদদলিত করে দেশের সব গণতান্ত্রিক স্তম্ভগুলো ধ্বংস করে দিয়েছে জানিয়ে রিজভী বলেন, এবার দেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিতে কাজ করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা যেসব প্রতিষ্ঠান ধ্বংস করেছে সেগুলো পুনর্গঠন করতে হবে। এ সময় একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবিও জানান তিনি।
দুরাচারী নারী শেখ হাসিনা, তার জন্য কেউ কেউ মায়া কান্না কাঁদে, কেউ কুমিরের কান্না কাঁদে, এবং যে দেশে তিনি আশ্রয় নিয়েছেন সেই দেশ যেন কোনোভাবেই স্থির হতে পারছে না। বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগতভাবে তারা অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য, কলঙ্ক লেপন করে চলছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না, বরং আমাদের এই পট পরিবর্তন, পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এদেশের সাহসী জনতা আর তারুণ্যের যে উচ্ছ্বাস, তাদের যে আত্মদান, এটা গৌরবান্বিত হয়েছে পৃথিবীর আটলান্টিকের ওই পার থেকে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, প্রত্যেকটি জায়গায় এই দেশের তরুণ জনতার, ছাত্র জনতার এই আত্মদানের ঢেউ যেন গোটা বিশ্বকে এক ধরনের একটি চমক দিয়েছে।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংগঠিত গণহত্যা সম্পর্কিত ডাটা, বিবরণ, তথ্যসহ এ সংক্রান্ত নথি আলাদাভাবে সংরক্ষণে বিটিআরসি এনটিএমসিকে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে গণহত্যার সমন্বিত তদন্তের স্বার্থে তদন্ত সংস্থাকে সহযোগিতা করতে মোবাইল অপারেটরস এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে নির্দেশ দিয়েছেন আদালত। আজ চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
যারা আরেকটা।
কোনো ভোটই রাতে হবে না এমন নিশ্চয়তা দিয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেছেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য করতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা দরকার এবং দলগুলোর আচরণ সহায়ক হতে হবে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। জানান, দলগুলো ঐক্যমত্যে পৌঁছালে সংস্কার প্রতিবেদন বিশ্লেষণ করবে কমিশন।
রাতের ভোটের আমরা কল্পনা করতে পারি না। আমরা নির্বাচন কমিশনার আমরা যারা এখন আছি, আমরা খুব কনফিডেন্ট যে ইনশাল্লাহ যদি সকলের সহযোগিতা পাই, আমরা অবশ্যই একটা নিরপেক্ষ সুন্দর একটা ইলেকশন জাতিকে উপহার দিতে পারব।
চিরায়ত বাঙালির ঐতিহ্যকে তুলে ধরতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে তারুণ্যের পিঠা উৎসব আয়োজন করেছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। বিকেলে বাংলাদেশ শিশু একাডেমি প্রাঙ্গণে তিন দিন ব্যাপী এই উৎসবের উদ্বোধন করেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এতে বাহারি রকমের পিঠা নিয়ে অংশ নেন নারী উদ্যোক্তারা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে শারমিন এস মুর্শিদ বলেন, ধীরে ধীরে এ উৎসবের সম্প্রসারণ করা হবে, এর ফলে নতুন নতুন নারী উদ্যোক্তা তৈরি হবে। পরে শিশু একাডেমির শিশু শিল্পীদের পরিবেশনায় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবার জেলা সংবাদ। বাংলাদেশের কোনো নাগরিকের প্রতি যদি কেউ শকুনের দৃষ্টিতে তাকায়, তবে সেই দৃষ্টি উপড়ে ফেলার জন্য ছাত্র জনতাই যথেষ্ট বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। সকালে কুড়িগ্রামের স্বাধীনতার বিজয় স্তম্ভে মার্চ ফর ফেলানির যাত্রা শুরুর আগে এক সমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি। বলেন, আর যদি সীমান্তে কোনো লাশ ঝুলে থাকে তাহলে কাটা তার অভিমুখে মার্চ করা হবে। এ সময় সীমান্তে সকল হত্যাকাণ্ডের বিচার, সীমান্তে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার নিষিদ্ধ ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি হলের নাম ফেলানির নামে নামকরণ করার দাবি জানান সার্জিস আলম। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আতিক মুজাহিদ, কেন্দ্রীয় সংগঠক সুজাউদ্দিন, আবু সাইদ লিওন, গোলাম মুর্তুজা সেলিম সহ অনেকে উপস্থিত ছিলেন।
আর কোন সীমান্তে ফেলানির লাশ আমরা সহ্য করব না। সীমান্তের প্রত্যেকটি হত্যার বিচার করতে হবে। সীমান্তে কোন মরণঘাতী অস্ত্র দিয়ে আর গুলি করা যাবে না। যদি এর পরে শুধু কুড়িগ্রাম নয়, বাংলাদেশের সীমান্তের কোন একটি জায়গায় এক ফোঁটা রক্ত ঝরে, তাহলে একশো ফোঁটা রক্ত দিয়ে তার মূল্য আমরা নিব।
বাগেরহাটের মোংলায় নসিমন উল্টে দুইজন নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও দুই যাত্রী। বুধবার রাতে মোংলা পেরিখালী সড়কের চাপড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পার্শ্ববর্তী বাজুয়া থেকে কয়েকজন শ্রমিক মোংলার সোনাইলতলা আসার সময় চাপড়া এলাকায় সড়ক দখল করে অবৈধভাবে রাখা পাথরের সঙ্গে ধাক্কা লেগে নসিমনটি উল্টে যায়। এতে নসিমন ড্রাইভার সহ ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়। মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান জানান, এ ঘটনায় নিহতদের পরিবারের আপত্তি না থাকায় মরদেহগুলো তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠন করা জামায়াতে ইসলামীর লক্ষ্য, এমনটাই বলেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে মাগুরায় নোমানী ময়দান মাঠে আয়োজিত কর্মী সম্মেলনে অংশ নেন তিনি। এ সময় জামায়াতের আমির বলেন, বর্তমান সময়ে নারীদের যথাযথ সম্মান ও নিরাপত্তা দিতে হবে। সব সরকারই এ কাজে ব্যর্থতার পরিচয় দিয়েছে। জামায়াত ক্ষমতায় গেলে নারীরা তাদের যথাযথ যোগ্য সম্মান ও নিরাপত্তা পাবেন। জাতি গঠনেও তারা সমান সুযোগ পাবেন। সম্মেলনে কেন্দ্রীয় ও স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বরিশালে মানব পাচার চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় উদ্ধার করা হয়েছে এক কিশোরীকে। দুপুরে বরিশাল মেট্রোপলিটন পুলিশের উত্তর কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রুনা লায়লা। তিনি জানান, গত নয় জানুয়ারি সদর উপজেলার হবিনগর এলাকা থেকে এক কিশোরী নিখোঁজ হয়। এ ঘটনায় তার বাবা কাউনিয়া থানায় মামলা দায়ের করে। পরে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় গত পনেরো জানুয়ারি নগরীর ছয় নং ওয়ার্ড থেকে ওই কিশোরীকে উদ্ধার করে। তার দেয়া তথ্য মতে মধ্যরাতে তিন পাচারকারীকে গ্রেফতার করে পুলিশ। এ চক্রের সঙ্গে আরও কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা।
জুথি এবং সুইটি, জুথি এবং সুইটি তাকে ফুসলিয়ে তাদের বাসায় নিয়ে আসে এবং তার সাথে আরেকজন আছেন আলামিন। তারা হচ্ছে তাকে ফুসলিয়ে বাসায় নিয়ে এসে বিভিন্ন লোভ দেখিয়ে তাকে এলাউড করে তাকে ঢাকায় নিয়ে পাসপোর্ট করানো হয়। তার নকল এনআইডি তৈরি করে পাসপোর্ট তৈরি করা হয় বিদেশে নিয়ে যাওয়ার জন্য, পতিতাবৃত্তির উদ্দেশ্যে বিদেশে নিয়ে যাওয়ার জন্য পাসপোর্ট তৈরি করা হয় এবং তাকে ইতিমধ্যে আবার বরিশাল নিয়ে আসে, তাকে বিদেশে পাচার করে দেবে এই উদ্দেশ্যে।
যাচ্ছি খেলার সংবাদে। চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করেছে ফরচুন বরিশাল। আজ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে বর্তমান চ্যাম্পিয়নদের মুখোমুখি হয় ঢাকা ক্যাপিটালস। ম্যাচে বরিশালকে একশো চল্লিশ রানের সহজ লক্ষ্য দেয় ঢাকা। জবাবে চব্বিশ বল এবং আট উইকেট হাতে রেখে জয় তুলে নেয় বরিশাল। এদিন সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি বরিশালের। তবে ডেভিড মালান ও তামিম ইকবালের ব্যাটে ভর করে বারো ওভারেই একশো রান তোলে বরিশাল। শেষ পর্যন্ত মালানের একচল্লিশ বলের অপরাজিত উনপঞ্চাশ রানে ভর করে চব্বিশ বল এবং আট উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় বরিশাল।
ইউরোপের পাট চুকিয়ে সৌদি আরবের ক্লাব আল নাসরে খেলছেন সময়ের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। সেখানে আরও এক মৌসুম থাকছেন সিআর সেভেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, রোনালদোকে ধরে রাখতে অবিশ্বাস্য প্রস্তাব দিয়েছে আল নাসর, যা ফেরাতে পারেননি পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এ ফুটবলার। সংবাদ মাধ্যমটি জানায়, শুধু বিশাল অঙ্কের অর্থই নয়, আল নাসরের মালিকানা সত্ত্বের পাঁচ শতাংশও পাচ্ছেন সিআর সেভেন। ক্লাবটিতে পর্তুগিজ সুপারস্টারের নিবেদন দেখেই এ সিদ্ধান্ত নিয়েছে মালিকপক্ষ, এমনটি জানিয়েছে সংবাদ মাধ্যমটি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঐক্যের মাঝে অন্তর্বর্তী সরকারের জন্ম, সর্বদলীয় বৈঠকে ডক্টর ইউনূস। সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এবং জুলাই গণহত্যা ডাটা সংরক্ষণে বিটিআরসিকে নির্দেশ ট্রাইব্যুনালের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।